আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আপনারা দেখছেন আজকের কালীকথায় বানজেটিয়ার একটি কালী মন্দিরের ছবি এবং তার সঙ্গে কিছু ভিডিও এবং গল্প সবই বলবো। শুনবার আগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি ক্লিক করুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমি আজকে বানজেটিয়ায় যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে ব্রহ্মকালী মায়ের মন্দির। তো এটি এক সাধিকা এই স্বপ্নাদেশে এই রূপই দেখতে দেখেছিলেন, তাই সেইভাবেই পুজো হয়ে আসছে। সাধিকার নাম হলো রাধাকৃষ্ণ। তো সাধিকার আপনারা ছবিটা দেখতে পাবেন, তিনি এই দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই মূর্তি স্থাপন করেছিলেন। কিন্তু এই মূর্তি স্থাপনের পূর্বে আগে মাটিতেই দেবীকে পুজো করা হতো, সে পুজো করে তাকে ভাসানো দেওয়া হতো কাছের একটি পুকুরে। সেটার ছবিও আমি দিয়েছি, দেখতে পাবেন। আর এই মন্দির চত্বরে অনেকক্ষণ কাটালাম এবং জায়গাটা খুবই সুন্দর ছিল, নিরিবিলি জায়গা, শান্ত পরিবেশ, মনোরম পরিবেশ। যে যাবে তার মন একদম শুদ্ধ হয়ে যাবে, খুবই ভালো লাগবে। বিরাট বটগাছের নিচে এই যজ্ঞানুষ্ঠানও হয় এখানে এবং পৌষ মাসের দিকে বড় করে পুজো হয়, মেলা বসে। হয়তো অনেকেই ভাবছেন যে মায়ের এই রূপ, এটা বিরলতম রূপ, এই রূপ কীভাবে সৃষ্টি হলো, কেই বা এই রূপের সৃষ্টি করলো। দেখুন, মা নিজের রূপ নিজে সৃষ্টি করে, কিন্তু এই রূপ সৃষ্টি হয়েছে চণ্ডমুণ্ড বধের সময়। এটা বিরলতম রূপ, তার কারণ হলো এই রূপের পুজো খুবই কমই হয়। এই রূপটিকে আমরা চামুণ্ডার রূপও বলতে পারি, কারণ মা কালী যখন মা কালী বা মা দুর্গা যখন চামুণ্ডাকে বধ করতে যায় তখন মা এই রূপই ধারণ করেছিলেন। এবং এই মায়ের পদতলে তাকিয়ে দেখো, শিব ঠাকুর নেই, এই মায়ের পদতলে পদ্ম আছে এবং পাশে আছে শিব দাঁড়িয়ে দণ্ডায়মান। এবং এই মন্দির চত্বরটা ঘুরলে পরে আপনারা দেখতে পাবেন যে রাধাকৃষ্ণ এবং গৌর নিতাই এবং হচ্ছে মা কালীর একটি মূর্তি আছে, যেটা আমরা সাধারণত দেখে থাকি রক্ষাকালী মন্দির, মা আছে এবং সঙ্গে শিবলিঙ্গ, আর এই সাধিকারও একটি মূর্তি আছে, এই মূর্তিটিকেও পুজো করা হয়। এবং আরও একটা আলাদা করে শিব ঠাকুরের মন্দির আছে, সেটাও আপনারা দেখতে পাবেন। এবং এখানে যাগযজ্ঞ সমস্ত কিছু করা হয়।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। জানাতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।